হ্যাঁ, আজই কালী পুজো, অমাবস্যা। আর ওই যে দূরে দেখুন ফানুস উঠছে। হ্যাঁ, তো আমি অথইয়ের কাছে যেতে যেতে দেখছি আমাদের গলির মুখেই একটা বড় কেউ ফানুস উড়িয়েছে। যদিও আমি পরে বুঝতে পেরেছি কে এই ফানুসটা ব্যবহার করলো। তো এই যে প্রত্যেকটা বাড়ি এখন রঙিন, চারিদিকে সুন্দর সুন্দর লাইটিং, এবং দেখুন গলিটা কি সুন্দর সেজে উঠেছে আমাদের। আর এই যে নিজের ছায়া নিজেই দেখতে পাচ্ছি। তারপর এটুকু পেরোলেই দেখুন সুন্দর প্রতিটা ছায়া সেজে উঠেছে, প্রত্যেকটা গাছও, তাই না? আর বিশেষ করে বাড়িগুলো দেখুন যেন এক নতুন মাত্রা, রঙিনভাবে ফুটে উঠছে সবাই। কালী পুজো বাঙালির কাছে এক অন্য আবেগ, প্রতি মুহূর্তে ধরা পড়ে। বিশেষ করে এই কালী পুজোতে অথৈকে নিয়ে তো কোথাও বেরোনো হয়নি গত বছর বা এবছরও না। এখন যেহেতু অমাবস্যা আমরা ভীষণ মানি, আর আমাদের গলির এই প্রত্যেকটা বাড়ি নতুনভাবে সেজে উঠেছে। আর বিশেষ করে দেখুন সুন্দর একটা ফুলের গাছ রয়েছে, তারপর এরাও সাজিয়েছে কি সুন্দর গেটটাকে পূর্ব আলোতে। আর এই যে একটু আগে বলছিলাম যে আমি কারা ফানুস উড়িয়েছে আমরা বুঝতে পারছিলাম, এই যে ওর মাসি দাঁড়িয়ে ছিল।
হ্যাপি দিওয়ালি।
এই তো হয়ে গেছে।
চালাতে পারতিস তো।
হ্যাপি দিওয়ালি।
এবারে এসো, অথৈ কি করছে দেখবে, এসো। এবারে ঘুমাচ্ছে, যাও গিয়ে দেখো।
তো অথই এখন কি করছে সত্যিই দেখার বিষয়, যদিও ওর তেমন কিছু করার নেই, বাইরে তো বেরোয় না, সারাক্ষণ ঘরের মধ্যেই এখন। তো দেখি ওর দাদু কি সুন্দর লাইটিং নিয়ে এসছে, তো সেগুলো এই বাইরে লাগিয়েছে, কিছুটা ছাদের উপরে, এই যে এইভাবেই খুব সুন্দর।
তো চলুন সবাই যাই, অথৈ কী করছে আমরা একটু দেখে নিই। ও যদিও এখন উপরে ওর মায়ের সাথে নিয়ে হয়, ওর একটু ঠান্ডা রেস রয়েছে, তো এখন গ্যাস দেওয়া চলছে।
কই এটা কে? এটা কে? ওটা কি দেখছো? এদিকে তাকাও, তাকিয়ে বলো কি দেখছো বলো। কই কি দেখেছো দেখি? এটা কি দেখছো? এদিকে তাকাও, এদিকে তাকাও, বলো কিছু বলো। এই পাপার মোবাইল, তোমার ভিডিও হচ্ছে, এই যে তোমার ভিডিও হচ্ছে, বলো। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। হ্যাঁ বলো, বলো পাপা এসেছে, এবার মজা করবো। টাটা, বাই বাই বলে দাও, বাই বাই,
বাবা।
Bye bye.
বাবা।
আহা, পাপা লিখেছি। আহ
আসলে আমি যে টি শার্টটা পরেছিলাম সেটা ও পরবেই, তো আগের দিনও তাই করেছে, এখনও তাই। আর এ ওর মাসি যে ভাইফোঁটার জন্য আমার জন্য যে টি শার্টটা আনিয়ে রেখেছে সেইটাও আমাকে পরাবে, এবং এই যে পরে ফেলেছি আর আমারটাও পরেছে।
পড়ে যাবে।
তো এইভাবেই আর কি অল্টারনেটিভ করে ওর এখন আনন্দ।
তাহলে জামাটা ভাল লাগছে? তাহলে তুমি পরবে?
তো সেইভাবেই এখন আমি পরে রয়েছি আর ও আমারটা পরে রয়েছে। যদিও সময়ের অভাবে অথইয়ের ভিডিও আর তেমন চ্যানেলে আসছে না, তো যতটুকু আসে আপনারা দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে অথইয়ের সাথে থাকুন।
এটা কি? খেলো খেলো, নিজে নিজে খেলো।
আর ফেসবুকে অথই নামেই রয়েছে, আপনারা প্লিজ ফলো করতে পারেন।